Bangladesh cricket team West Indies যে টেস্ট খেলতেছে, গেছে সবাই শেষে ওয়ান ডে খেলবে, টি-20 খেলবে। বাংলাদেশ করছে 164 রান, দ্বিতীয় দিন করছে 193, 5 উইকেট হারিয়ে 141 ওভার খেলে। বাংলাদেশের এই টিম কতদিন এরকম খেলবে? মানে এইভাবে যদি খেলে কীভাবে ম্যাচ উইন হবে? একটা ম্যাচ হারছে, আরেকটা ম্যাচ এখন শুরু হয়েছে। এই টেস্টে বাংলাদেশ পিছিয়ে। ওয়ান ডে টেস্ট, ওয়ান ডে টিমের জন্য স্কোয়াড ঘোষণা করা হয়েছে, 15 সদস্যের স্কোয়াড, 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে এবং 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করছে। এদিক দিয়ে আফিফ হোসেন ধ্রুব, উনি আছেন গ্লোবাল লিগে খেলেন, সৌম্য সরকার গ্লোবাল লিগে খেলেন। এরা এখনও একজন আগের অধিনায়ক শান্ত ইনজুরি, মুশফিক নাই, মুশফিক রহিমও নাই। কিন্তু এখানে এখন অনেক, এখন যাদেরকে নিচে আফিফ হোসেন ধ্রুব খেলবে, উনি 23 সাল থেকে এই পর্যন্ত কোনো দলে নাই, তাকে নেওয়া হয়েছে। বাংলাদেশ দল মানে কী করছে কিছু বুঝেছেন, দলের যে পারফরমেন্স খুবই দুঃখজনক। এবং বাংলাদেশে এই পারফরমেন্স দিয়ে কতদিনই টিকে থাকবে কেউ? দল থেকে কেউ যায়, কেউ আসে, কে কখন চলে যায়, কে এক ম্যাচ খেলে চলে যায়, কেউ অনেক দিন রান পাচ্ছে না তারপর দলে ঢুকছে, মানে পুরো হিবিজিবি লেগে আছে বাংলাদেশ দলে। এই অবস্থা দিয়ে বাংলাদেশ চলছে জাতীয় দল। কথা, তাদের যে কাজ এটা আসলে সঠিক হচ্ছে কিনা সেটাও বলা মুশকিল। কে কীভাবে করছে, কে কখন দলে ঢুকবে, এটা সিলেক্টরের ডিসিশন নয়। তারপর দলের যে পরিবর্তন আসছে, পরিবর্তন হচ্ছে, সব কিছু কিছু মিলেই একটা অবস্থান দাঁড়াতে হবে। বাংলাদেশ যে অবস্থান, এটা এখন এই সিরিজটা কি হোয়াইট হয়ে আসবে, হোয়াইট হয়ে আসবে এবং ওয়ানডের কী অবস্থা হবে সেটাই ভাবনার বিষয়। সেই ভাবনার বিষয় নিয়ে কিছু দলের চমক দিয়েছেন। আফিফ হোসেন ধ্রুব আছে, আমাদের সৌম্য সরকার আছেন, আরও দলে আরও অনেকে জয়েন করছেন যারা থাকছেন না, এই যে ইনজুরিতে আছেন, মুশফিক রহিম আছেন, তারপর অধিনায়ক শান্ত আছেন ইনজুরিতে, এবং ছিটকে গেছে তামিম, মানে অনেকে ছিটকে গিয়ে নতুন যারা এখন ঢুকছেন তাদের অবস্থানটা আসলে কি এতদিন ধরে যে খেলা হচ্ছে এটা তারা কতটুকু এই দলের জন্য কার্যকর হবে এবং তারা দলের জন্য কি বয়ে আনবে, কি বার্তা বয়ে আনবে, সেটাই বিষয়। মায়াতো ক্রিকেট টিম এখনও চেষ্টা করছে কিন্তু সফলতা পাচ্ছে না। এক ম্যাচ হারার পরে আরও 10 ম্যাচ হার, মানে তাদের চিন্তাধারণা কি, আসলে সবাই চায় জিততে, চিন্তাধারণা সবাই চিন্তাধারণা বেটার, কিন্তু সেটা জন্য কতটুকু কাজে লাগে, নিজের জন্য কতটুকু, তা আমার কথা হলো দলের জন্য কাজে না, নিজের পারফরমেন্সটা যদি নিজে করে, অবশ্যই সবাই খেলতে গেলে নিজের পারফরমেন্স করার জন্য সবার আগে উঠবে যে আমি ভালো খেললে আমি দলে থাকবো, সেটাই বিষয়। কিন্তু তারপরও যে চেঞ্জ এইটা আসছে, এটা আসলে কতটুকু মেহেদী হাসান মিরাজ অনেক ক্যাপ্টেন্সি করছে, এই ম্যাচটাও ওয়ানডে ম্যাচও ক্যাপ্টেন্সি করবেন, সেই বিষয়টাই। এবং আমাদের এই ওয়ানডে টিমের বা টেস্টের যে অধিনায়ক মিরাজ, মেহেদী হাসান মিরাজ, তার আসলে অনেক কি করা হচ্ছে। সবাই বলে যে দলে যখন অধিনায়ক হয় তখন তার পারফরমেন্স খারাপ হয়ে যায়, সে দলে রান করতে পারে না, তার ডিসিশন ভুল হয়। এটা আসলে যখন যে পজিশনে থাকে ওইটা চিন্তা ভাবনা তার জন্য ওইটা। এবং এই অবস্থান থেকে সবাই চায় পরিত্রাণ পাইতে, যে ভালো খেলবো, আমি ভালো খেলবো, আমি ভালো ক্যাপ্টেন্সি করব, এটাই স্বাভাবিক। শান্ত ভাই যখন আগে ফর্মে ছিল না, ফর্মে আসে তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, এবং এখন মেহেদী হাসান মিরাজ আসে সাময়িকভাবে, এবং এটা সে কতটুকু নিজেকে তুলে ধরতে পারে বা কতটুকু কাজ তিনি করতে পারে, এটাই বিষয়। তার উপর বেস করেই তার সামনের দিকগুলো আগাবে। সে যত ভালো করবে তার ফলাফল তত ভালো রেজাল্ট আসবে। রেজাল্ট ভালো আসলে মানে দলের জন্য তার যেমন তার কৃতিত্ব, এবং নিজের জন্য নিজের পারফরমেন্স করার কারণে নিজে ততটা দলে স্ট্রং হয়ে দাঁড়াতে পারবেন। এটাই যে সবচেয়ে ইম্পর্টেন্ট। সবাই চায় ভালো খেলতে, কিন্তু খেলতে পারতেছে না, টিকতে পারতেছে না, মানে এটাই সে দুঃখের বিষয়। বাংলাদেশ দল হয়তো ঘুরে দাঁড়াবে, কখনই দাঁড়াবে সেটাই সে ভাবনার বিষয়। এই ভাবনার বিষয়টাই থেকে আমরা আপনাদেরকে জানাচ্ছি যে ভাবনা কতদিন এরকম ভাবতে হবে, কতদিন ধরে এটা ভাবতে হবে যে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং ভালো খেলবে, কখন সেটা ভালো খেলবে সেই বিষয়টাই জানতে চায় অডিয়েন্স সবাই, যে আসলে এতদিন ধরে যদি দেশের এরকম জাতীয় দলের টিম খারাপ খেলে, তাদের ফিডব্যাক যদি ভালো না হয়, তারা যদি ভালো কিছু উপহার না দিতে পারে, তাহলে এটা কেমন দেখায় বা কেমন অবস্থান আসে, এই পরিত্রাণটা ঠিক আছে কিনা, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষ সবসময় ভালো চায়, ভালো করার চেষ্টা, ভালো খেলবে, ভালো থাকবে, এটাই সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।